কক্সবাজার পৃথিবীর সবচেয়ে লম্বা সমুদ্র সৈকতের মধ্যে অন্যতম হলেও এশিয়া মহাদেশের মধ্যে প্রথম এই কক্সবাজার। পরিবার হোক বা বন্ধুবান্ধব, ঘুরতে যাওয়ার প্ল্যান করলে সবার প্রথমে মনে আসে এই কক্সবাজারের কথা। একপাশে বিশাল সমুদ্র আর অন্য পাশে বিশাল আকৃতির পাহাড়। কার না ভালো লাগবে এরকম জায়গায় গিয়ে অবসর সময় পার করতে? তাই আজকে আমরা চলে এসেছি কক্সবাজারে। ঘুরবো সুন্দর সুন্দর জায়গা এবং টেস্ট করব কক্সবাজারের মজাদার সব খাবার, এবং সাথে সমুদ্র পাড়ের মাছের বারবিকিউ তো থাকছেই। So let's go.
Good morning. এই মুহূর্তে আমি একটা বিল্ডিং এর ছাদে আছি, আর এই বিল্ডিংটা অবস্থিত হচ্ছে কক্সবাজারের কলাতলিতে। এই হচ্ছে এখনের ভিউ। আমরা গতকালকে রাত্রে 11:30টার বাসে রওনা দিচ্ছি, আর এখানে এসে পৌঁছাইছি সকালে অলমোস্ট 9:30টার দিকে। দেন আমাদের হোটেল চেক ইন টাইম ছিল 2:50-এ, সরি 2টাতে, বাট আমাদের রিকোয়েস্টে ওরা আমাদেরকে 10:30টার সময় চেক ইন করতে দেয়। 10টা এখনো বাজে নাই, 10টা না 10:30 বাজে নাই। তো আমাদের চেক ইন টাইম ছিল 2টার সময়, বাট আমাদেরকে আর্লি চেক ইন করে দেওয়ার সুযোগ করে দিছে। আর প্রচুর খিদা লাগছে, এখন আমরা যাচ্ছি হচ্ছে নাস্তা করতে। আমরা আসলাম হচ্ছে কলাতলি রেস্তোরাঁয়। তো এখানকার পরিবেশ খুব ভালো লাগতেছে।
খাবারের দাম কম,
পরোটা নিছি, পরোটা 20 টাকা করে। তারপরে চিকেন স্যুপ নিছি, চিকেন স্যুপ হচ্ছে 150 টাকা।
150 না 120 টাকা।
ও চিকেন স্যুপ 120 টাকা,
আচ্ছা দেশিটা খাবা?
একটা হলেই হয়েছে। আর হচ্ছে ডাল নিলাম 30 টাকা।
ভাইয়া স্যুপ দেশিটা মজা নাকি কালামেরটা মজা?
এখানে সব কিছুরই দাম কম মোটামুটি।
ভর্তার দামও কম দেখো, শুটকি ভর্তা।
তো এটা হইতেছে একদম ডলফিন যে মোড়টা আছে, ডলফিন মোড়েই।
আর পরিবেশ অনেক ভালো।
আর পরিবেশ খুবই ভালো, এসি আছে, সবচেয়ে বড় কথাই গরমে।
গরম পানি দিয়ে ইয়ে দিছে, লেবু দিয়ে, লেবু দিছে হাত ধোয়ার জন্য।
তো আমাদেরকে গরম পানি দিছে আর লেবু দিয়ে হাত ধোয়ার জন্য, মানে জামাই আদর টাইপের একটা ব্যাপার স্যাপার। তো আমাদের খাবার চলে আসছে। এটা হচ্ছে পরোটা, সালাদ, এটা হচ্ছে চিকেন স্যুপ, ডাল, ডিম ভাজি। প্রচুর খিদা লাগছে, আর দেরি করবো না, এখন খাওয়া শুরু কেমন। বিসমিল্লাহ। ওয়াও, জাস্ট ওয়াও। তুমি একটু যদি খেয়ে দেখো। সো এটা হচ্ছে আমাদের রুম।
এখানে একটা ছোট্ট টিভি আছে, সাইডে টেবিল আছে, মিরর আছে। মিরর শুধুমাত্র এক জায়গায় নেই, চারিদিকেই মিরর আছে। এখানে খাবারের জন্য কিছু দিছে, যদিও এগুলো একটা ফ্রি না, ফ্রি শুধু দুইটা পানি আর কফিগুলো ফ্রি। আর কফি মেক করার জন্য কেতলি আছে। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা জোস, ও বিশাল বড়। ও ওয়াশরুমে একটা টেলিফোনও দিছে, হাঁটতে হাঁটতে পানি শেষ হয়ে গেলে ফোন দিয়ে বলতে পারবা।
কোথায়? দেখি নাই তো।
দেখো এটা হচ্ছে শাওয়ার নেওয়ার জায়গা। আর এই রুমের সবচেয়ে মেইন আকর্ষণ যেটা, সেটাতে এখনো যাই নাই। ও এখানে টিভির রিমোটও দিছে অবশ্য। এটা হইতেছে এই রুমের সবচেয়ে মেইন আকর্ষণ, this panoramic view. So এটা হচ্ছে কলাতলিতে। রুমের ডেকোরেশনটা খুব জোস, জায়গায় জায়গায় এমন ইউনিক ইউনিক কিছু জিনিস দিয়ে রাখছে যেটা আসলে দেখার মতো। ইন্টেরিয়রটাও ভালো লাগতেছে, বিশেষ করে এই ল্যাম্পগুলা। ও আরো কিছু দেখানো বাকি আছে, সেটা হইতেছে যে এখানে একটা বিশাল বড় ফ্রিজ আছে। ফ্রিজের মধ্যে অনেক কিছু আছে। তো দুঃখের বিষয় হচ্ছে একটা ফ্রি না, টাকা দিয়ে কিনে খেতে হবে।
যা খেতে অনেক টাকা দিতে হবে 5 স্টারের দামে।
আর এখানে একটা আলমারি আছে যেটার মধ্যে একটা লকার, একটা আয়রন টেবিল, তারপরে এটাকে কি বলে হ্যাঙ্গার, কাপড় ঝোলানোর হ্যাঙ্গার, ওজন মাপার মেশিন আছে। আপনি চাইলে আপনার মানে কক্সবাজার এসে খেয়ে ওজন বেড়ে গেলে সেটা মাপতে পারবেন। আবার জুতা পালিশ করার জন্য একটা ইয়েও আছে। সো রুমটা আসলে অনেক জোস। এবার আসি হচ্ছে ভাড়ার ব্যাপারে। সো এটার রেগুলার ভাড়া খুব সম্ভবত 25,000 টাকা, যেটা ওদের ওয়েবসাইটে দেওয়া খুব সম্ভবত। বাট ওয়েবসাইটেই আবার লিখে দিছে যে ডিসকাউন্ট দিয়ে 13,000, হ্যাঁ 13,000 টাকা উইথ ব্রেকফাস্ট। সো সকালবেলা বুফে ব্রেকফাস্ট আছে এটার সাথে 13,000-এর মধ্যে। আর এই সেম রুম হচ্ছে ওই পাশের সাইডে যদি আমরা নেই তাইলে সেটা হচ্ছে 7,000 টাকা। মানে ওইটা হচ্ছে হিল ভিউ। হিল ভিউ বলতে আসলে কেউ ওইভাবে জানালাও খুলবে না, কিছুই খুলবে না, ওই পাশ থেকে কোনো সি দেখা যায় না। হ্যাঁ, সো এই পাশ থেকে বিচ দেখা যায় জন্য এই রুমের ভাড়া এত বেশি।
তবে আমার মনে হয় না এখানে কেউ 25,000 টাকা দিয়ে থাকবে, মানে এই রুমে। বাট এর চেয়ে বড় রুম হইলে সেটা ডিফারেন্ট বিষয়। আর এইটার পাশে হচ্ছে সাইমন বিচ, এই যে হোটেল সাইমন এটা। সো মোটামুটি খুব টায়ার্ড, এখন একটু ফ্রেশ হয়ে এটা ঘুম দিব, দেন ঘুম থেকে উঠে সুইমিং করতে যাব। রুফটপে একটা ইনফিনিটি সুইমিং পুল আছে, যেটা আরও জোস, পরে দেখাবো। মাত্র ঘুম থেকে উঠছি অ্যান্ড এখন আসছে হচ্ছে উপরে সুইমিং করতে। সো সুইমিং করব, এরপর একটু রেস্ট নিয়ে বাইরে ঘুরতে যাব। অনেকক্ষণ ধরে ড্রোন উড়ানোর চেষ্টা করলাম, কিন্তু মানে এত পরিমাণে বাতাস বাইরে, ড্রোন স্টেবল রাখা অনেক টাফ হয়ে যাচ্ছিল। সো আপাতত ড্রোন উড়ানো ক্যান্সেল। এখন একটু সুইমিং পুল নামবো, সুইমিং করব। সো এটা হচ্ছে ইনফিনিটি সুইমিং পুল। সুইমিং শেষ, এখন অলমোস্ট 4টা বেজে গেছে, আমরা এখনো দুপুরে খাবার খাই নাই। 5টা বাজে, 5টা 16 বাজে। সো আমরা এখন নিচে যাব, দুপুরের খাওয়া দাওয়া করবো, দেন একটু বিচের পাশে চলে যাব। সো আমরা প্রতিবার এসে সুগন্ধা পয়েন্টে একটা হোটেলে খাওয়া দাওয়া করতাম, ওই হোটেলের খাবার অনেক মজা। বাট এইবার হচ্ছে একটা সকালে যেখানে নাস্তা করছি ওইখানের আইটেম দেখলাম অনেক ভালো অ্যান্ড পরিবেশটা অনেক সুন্দর। সো দেখি ওইখানে গিয়ে আজকে খাবারটা কেমন মজা টেস্ট করে দেখবো। So let's go. আমাদের রুমটা হচ্ছে 9তলায়, এই যে রুমটা। তো এদের লিফটটা জোস। হ্যাঁ, ওয়েদারটা জোস, খালি বাতাস বেশি, আমি কষ্ট লাগতেছে অনেক, ড্রোন উড়াইতে পারতেছি না। একদম আসার পরের থেকে অনেক ট্রাই করতেছি ড্রোন উড়ানোর, বাট এখনো ড্রোন উড়াইতে পারতেছি না, কারণ প্রচুর পরিমাণে বাতাস, প্রচুর বাতাস, বাতাসের শোধনে খাড়াতে পারতেছি না। আমার ড্রোনও বাতাসের শোধনে খাড়াতে পারতেছিল না। 10 নটিক্যাল পার মাইল বাতাস হইতেছে। আমি যদিও এখনো দেখি নাই ওয়েবসাইটে যে আসলে ড্রোন মানে কত উইন্ড স্পিডে স্টেবল থাকে। সো আমি রিস্ক নেই নাই, কারণ যখন উড়াইছি অনেকেই এমন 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 করতেছিল, তো দরকার নেই। আমি এখনও ড্রোনটা এখন পর্যন্ত, হ্যাঁ অনেক শখের জিনিস, এখন পর্যন্ত আমি ফ্লাই করি নাই ঠিক মতো, মানে জাস্ট উড়াইছি, উড়ানোর পরে দেখি একদম স্টেবল না, পরে নামাই ফেলছি।
অনেক শখের জিনিস।
কারণ ফার্স্ট ফ্লাইতেই যদি ড্যামেজ চলে আসে তাহলে অনেক খারাপ লাগবে। এই যে তলাতলি রেস্তোরাঁ, সো আমরা অর্ডার দিচ্ছি হচ্ছে একটা শুটকি ভর্তা, একটা লইট্টা ফ্রাই, বেগুন ভর্তা, সাদা ভাত, ডাল।
বেগুন ভর্তা, ডাল ভাত।
আর হইতেছে এইগুলা খেয়ে যদি মজা লাগে তাইলে হচ্ছে যে কোনো একটা সামুদ্রিক মাছ অর্ডার দিব। সো খাবার আসুক, এসে খাওয়ার পরে বলতে পারবো যে কেমন টেস্ট। আমাদের খাবার চলে আসছে, এটা হচ্ছে লইট্টা ফ্রাই, তারপরে এটা হচ্ছে শুটকি ভর্তা, সালাদ, চাটনি, বেগুন ভর্তা, ডাল। এখনো খাওয়া স্টার্ট করি নাই, বাট কোয়ান্টিটি ভালোই দিছে, একজনের জন্য এনাফ। সেখানে আমরা দুজন খাইতেছি। খাবার আমার কাছে ভালোই লাগতেছে, ওই হোটেলের মতোই টেস্ট। আমার মনে হয় এখানকার সবগুলো হোটেলের টেস্ট মোটামুটি সেম।
অনেক ভালো,
ভর্তা ঝাল না হলে মজা লাগবে না তো। বেগুন ভর্তাটা আমার কাছে এভারেজ লাগতেছে, মানে ডিফারেন্ট কোনো কিছু না। তো আপনারা ডলফিন মোড়ের আশেপাশে যদি কেউ থাকেন তাহলে এই হোটেলে এসে খাওয়া দাওয়া ট্রাই করতে পারেন।
অনেক পরিষ্কার।
খুবই পরিষ্কার জায়গা, মানে এক্সট্রিম লেভেলের পরিষ্কার আমার কাছে লাগছে। এখন আপনাদের কার কাছে কেমন লাগবে সেটা বলতে পারি না। ফাইনালি সুগন্ধা বিচ, এখানে আগের থেকে একটু চেঞ্জ হয়েছে। আগের বার যখন আসছিলাম এখানে প্রচুর ভিড় ছিল, দুই পাশে মার্কেট ছিল। সো মার্কেটগুলা সরাই নিছে, মাঝখানে জায়গাটা আর একটু বাড়ায় ফেলছে। এখন আমরা একটু কক্সবাজারের আনারকলি খাই।
60 টাকা দামের আছে, 50 টাকা দামের আছে।
পাইকে গেছে না?
বড় গুণ 60 টাকা, ছোট গুণ 50 টাকা।
এত কেন?
সিজন নয় দাম, সিজন তো দাম বাড়া
পাকাগুলা কি বেশি স্বাদ?
দিব।
এগুলো কত করে?
টাকা তো দিব।
এগুলো কত করে
60 60 গুণ বেগুন 60 গুণ 50 টাকা
বড়গুলো 60, ছোটগুলো 50।
রাখবেন? কত আমি সেটা কম
একদম।
এখন আনারকলি খাইছিলাম 20 টাকা নিছিল, এখন চাইতেছে 60 টাকা বড়গুলা, 50 টাকা ছোটগুলা।
20 টাকা। হ্যাঁ, 50 টাকা বলছি তা।
তো 50 টাকা বলছি, তাও দাম মানে ফিক্সড রেট, এক টাকাও কম নাই।
50 টাকা
এখানে আবার সেলফি বুথ দিছে, হ্যাঁ এই যে 360 ঘুরে ঘুরে মানুষ ভিডিও করবে, টাকা নিবে।
কই? তাই
দুইজন 60 টাকা দিয়ে চেয়ারগুলা নিলাম। এই যে এই চেয়ারগুলা এক ঘন্টা 60 টাকা, মানে একজনের জন্য 30 টাকা ঘন্টা। বসলাম, সামনে খালি মানুষের পাছা দেখা যায়, প্রচুর ভিড়। I hope একটু পরে আর একটু এখানে ফাঁকা হয়ে যাবে, তখন ভাল লাগবে। ওই সাইডটাতে আরো বেশি গ্যাদারিং, তো ওই জন্য ওই সাইড থেকে এদিকে চলে আসছি। কক্সবাজারের সবচেয়ে মজার বিষয় হইতেছে সন্ধ্যার পরে এই লাইটটা মোবাইল হোক বা ক্যামেরা হোক যেটা দিয়ে ধরি কেমন জানি একটা কালার আসে। আর এই হচ্ছে বিচ, এখন ফাঁকা অনেক। চেয়ারে বসেছিলাম প্রায় 1 ঘন্টার মতো, বসে থাকতে থাকতে ঘুমায় গেছিলাম।